আসলে ভাই সবই বয়সের দোষ, না হলে এখন আমিও চিন্তা করি।
হ্যাঁ ঠিকই বলছি, সবই বয়সের দোষ, কিন্তু তোর এমন কি হয়েছে যাতে এত ভাব ঠাবাচ্ছিস বাড়া?
তোর মতো বস্তির প্রেমে হ্যাঁ আমি কেমনে পড়ছিলাম।
ওটা বস্তি হবে না, ওটা হবে সাউয়া চুলকানি। তোর সাউয়া চুলকাইছে, ওই ছেলের কাছে গেছিস, ও বাড়া দিয়ে মিটিয়ে দিয়েছে, এখন ওকে বস্তি বলতেছিস বাড়া। ও বস্তি হবে না, আর সব বয়সের দোষ হবে না বাড়া, ওটা হবে সাউয়া চুলকানি, সাউয়া চুলকানি, বুঝলা নাকি বাড়া?
আমাদের লুক চেঞ্জ হয় ঠিকই,
একদম না, লুক ও তো কালুয়া, যেখানে ফিল্টার সাদা করতে পারেনি বাড়া, ওখানে আবার লুক।
কিন্তু ইগো আর পার্সোনালিটি আগের মতোই থাকে।
ও কোনো লাভ নেই, কালুয়া ইগো কালুয়া পার্সোনালিটি নিয়ে কোনো জায়গায় দাম পাবি না বাড়া। একটা বুদ্ধি দেই শোন, ও কালা বাড়া ফেরেন লাভলি, যার এক ঘষায় ইগো আর পার্সোনালিটি সব ঠিক হয়ে যায় বাড়া। ওটা মাখ, জীবনে কিছু করতে পারবি, বুঝলা নাকি বাড়া?
আপনার গার্লফ্রেন্ড? আপনার গার্লফ্রেন্ড থাকবে কিভাবে?
ও দেখো রোজিনা, আমরা ছেলেরা কুত্তা পালি না, আমরা নবাব আছি, নবাব থাকবো, কারো গোলামি করবো না বাড়া, বুঝলা নাকি?
আপনার যে অ্যাটিটিউড, মাই গড।
আমাদের শিরায় উপশিরায় অ্যাটিটিউড বাড়া, আর তোমার নতুন করে বলে ভাব ঠাপাতে হবে না বাড়া, বুঝলা নাকি? আর তুমি এমন এমন করতেছো কেন, নেশা করছো নাকি বাড়া? ও যাও লেবু খাও, লেবু খাও বাড়া।
বোন তুই বোঝার চেষ্টা কর, বিউটি আর কোয়ালিটি কখনো এক হয় না।
ও তুমি ঠিকই বলেছো, বিউটি আর কোয়ালিটি এক না বাড়া। ও যেমন ধরো তুমি কালুয়া, ও ফিল্টারেও তোমার সাদা করতে পারে নাই বাড়া।
তুই বিউটিফুল কিন্তু কোয়ালিটি ফুল না।
ও হ্যাঁ, ও বিউটিফুল বাড়া, কিন্তু তুমি তো কোনোটাই নাই, না আছে বিউটি না আছে কোয়ালিটি। তার জন্য একটা বুদ্ধি দেই, বাড়া ফেরেন লাভলি, যার এক ঘষায় বিউটি আর কোয়ালিটি দুটোই চলে আসবে না বাড়া, বুঝলা নাকি?